আচ্ছা, ওইখানটায় বুদ্ধদেব গুহ বসতেন।
সেই রাস্তাটা কিন্তু হাতি পারাপারের জায়গা। আর এই এই রাস্তাটা কিন্তু আশেপাশের যে দুদিকে জঙ্গল আপনারা দেখছেন।
সুনীল ভাই, সাতকোশিয়াতে থাকার মতো কোন কোন জায়গা আছে আর কোনটা কোনটা ভালো একটু বলুন।
সাতকোশিয়া।
বাইরে একটা বেসিন রয়েছে, সব থেকে বড় যেটা ভীষণ বাজে লাগলো। ছোটকেই নেচার ক্যাম্পের একটা টেন্ট দেখিয়ে দিই।
আর আপনারা প্লিজ সবাই ট্রিপস অ্যান্ড ট্যুরসকে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ব্লগের জন্য।
Thank you.
আমরাও না কি।
এখানে ক্যানোপি ওয়াক করা যায়। এটা হচ্ছে উপমা, পুরি আর না বরমুলটা হচ্ছে একটু ওপর দিকে, এই যে পাহাড়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি, বোঝাই যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, ট্রিপস অ্যান্ড ট্যুরসে নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। সাতকোশিয়া tikarpada Nature Camp এ আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা কোন স্টেশন থেকে কোন ট্রেনে কোথায় নেমে কিভাবে এখানে এসে পৌঁছালাম সেসব আগের ভিডিওতে দেখিয়েছি। এছাড়া প্রথম দিন আমরা কিভাবে কাটালাম সেটাও দেখিয়েছি। না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে, দেখে নিতে পারেন। এই ভিডিওটা শুরু করি ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্ট আছে গরম গরম পুরি। ওটা কি সবজি হয়েছে আজকে? আলু আর আলু মাটার। এই ডিম সেদ্ধ আছে। আর এটা একটু তোলো দেখি আলু মটরটা। গরম গরম আলু মটর। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। আজ আমরা কি কি দেখবো সুনীল ভাই?
এখনো যাবো নন্দিনী ঝোড়া আর বুদ্ধদেবগড় যে বাড়ি ছুটকেই যাবো, ছুটকেই নেচার ক্যাম্পটা দেখতে যাবো। সেখানে থাকার ব্যবস্থাও আছে, সেটা একটা ভালো জায়গা।
আচ্ছা, কিন্তু দেখা যাক, এখন তো বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, দেখা যাক কতদূর কি দেখা যায়। বৃষ্টিতে পুরো কাঁচ ঝাপসা হয়ে গেছে। সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে, কালকে রাত্রিরেও হয়েছে অল্প। সুনীল ভাই, সাতকোশিয়াতে থাকার মতো কোন কোন জায়গা আছে আর কোনটা কোনটা ভালো একটু বলুন।
সাতকোশিয়া নেচার ক্যাম্পের মধ্যে হচ্ছে প্রথম তো নদী ধারে হচ্ছে টিকরপাড়া, সেকেন্ড অপশন হচ্ছে ছুটকেই। ছুটকেই নেচার ক্যাম্পটা জঙ্গল ভিতরে, পাহাড় ঘেরা ভিতরে ছুটকেই নেচার ক্যাম্প, আর গভীর অরণ্য ভিতরে ছুটকেই নেচার ক্যাম্পটা, যেটা বুদ্ধদেব সেই ভিতরে গল্প লেখা আর সেই দিকে জীবজন্তু দেখার জন্য বসে থাকে, সেই ভিতরটা হচ্ছে ছুটকেই নেচার ক্যাম্প। আর তারপরে হচ্ছে বাঘমুন্ডা, তরভা, পুরানাকোট, এইগুলো সব আছে ক্যাম্প।
আচ্ছা, ওখানে সবগুলোই ক্যাম্প আছে আর টেন্ট আছে সবগুলোতে, আর কটেজও আছে।
থাকার ব্যবস্থা আছে। হুম, সবগুলো কি টেন্ট আছে, তরভা তরভা আছে টেন্ট, টিকরপাড়া আছে টেন্ট, বাগমুন্ডা আছে কটেজ, আর পূর্ণাকোট আছে কটেজ, আর ছুটকেই কটেজ পাঁচটা আছে আর পাঁচটা টেন্ট আছে।
আচ্ছা, ওগুলো ইকো ট্যুর ওড়িশা থেকে বুকিং করতে হয়।
আর ইকো ট্যুর উড়িষ্যা ডট কম থেকে অনলাইনে আপনি বুকিং করতে পারবেন, আর অফলাইন অফলাইনেও অফ সিজনে আমার সাথে কথা বলেও বুকিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুনীল ভাইয়ের সঙ্গে কথা বললেও আপনার বুকিং করে নিতে পারেন, আর সাইট সিইংও উনি করিয়ে দেবেন।
আর এমনি অনলাইন বুকিংও আমি করি। সাইট সাইট সিন গাড়ি ছোট চার চাকা থেকে মানে ফোর সিট থেকে ছাব্বিশ সিটের পর্যন্ত গাড়ি আমার কাছে অ্যাভেলেবিলিটি আছে। আর সাতকোশিয়া স্যান্ড রিসোর্টে যে থাকার জায়গাটা ভালো, সেখানে কিন্তু জঙ্গল পাহাড় সেরকমই কিছু পাবে না, শুধু থাকার জায়গাটা ভালো। এদিকে হচ্ছে সাইট সিন ভালো, বালি চড়ার মধ্যে থাকা, হ্যাঁ ফিলিংস, কিন্তু জঙ্গল পাহাড় নদী আসল ভিউ পাবে হচ্ছে টিকরপাড়া, মানে এই এই সাইডটা।
মানে বালির মধ্যে থাকাই আর কি, মরুভূমির ফিলিংস একটা। হ্যাঁ, আমরা এখন যেটাই রয়েছি টিকরপাড়া, আমরা এর পরে যাব বারমুল স্যান্ডস রিসর্ট, দেখতে থাকুন। এই জায়গাটা হচ্ছে পুরোনা কোর্ট, এইখান থেকে নন্দিনী ঝোড়ায় যেতে হবে। এই যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি এগিয়ে, এইটা হচ্ছে চারশো মিটার ট্রেকিং করে যেতে হচ্ছে। কিন্তু রাস্তাটা ভালোই, খারাপ কিছু না, কষ্ট হবার কথা না, সরু রাস্তা, কিচ্ছু অসুবিধা হবার কথা না, ভালোই রাস্তা। বুঝছেন বুদ্ধদেব গুহ কোন জায়গাটা?
ওই সামনে যে পাথরটা দেখছেন ওইখানটা, ওই সামনে যেখানে জলটা পড়ছে সেই সামনে এই ডান দিকে পাথরটা বসেন,
ও
ডান দিকের পাথরটা
ওইখানে এখানে উনি
আচ্ছা, ওইখানটায় বুদ্ধদেব গুহ বসতেন। আর উনি কিন্তু নাম দিয়েছেন নন্দিনী ঝোড়া।
স্নান করেন। ওইখানে
উড়িষ্যার মুখ্যমন্ত্রী তখন ছিলেন নন্দিনী শতপথী, ওনার নামেই বুদ্ধদেব গুহ নামকরণ করেছেন এই জায়গাটার। এটা কিন্তু একটা স্ট্রিম। এটা আসছে কোথা থেকে?
এটা ভীমধরা ওয়াটারফলস দিয়ে ভিতরে পুরো কোর জঙ্গল ভিতরে আছে।
হিমগোড়া
ভীমগোড়া ওয়াটারফলস।
ভীমধরা ফরেস্ট, ওই ভিতরে অনেকটা ঝোড়া মিলিয়ে একটা বড় ঝোড়া নাম হচ্ছে, প্রকৃতরে ওদের নাম হচ্ছে বড় ঝোড়া। এই স্পটের নামটা বুদ্ধদেব নাম দিয়েছিলেন নন্দিনী, তার জন্য নন্দিনী স্পটটাকে বলে।
আচ্ছা, সুন্দর জায়গা, আপনারা এলে এই জায়গাটা অবশ্যই আসবেন। হ্যাঁ, সুন্দর শান্ত, জলের আওয়াজ, পাখির ডাক, পুরো একদম প্রকৃতির মধ্যে একাত্ম হতে পারবেন আপনারা। হ্যাঁ, জল আসছে।
জল আসছে। আমি দুদিক করে নেবো, একটা এই বাঁদিকে বেশি নেচারটাকে নেবো।
একটা তোমাদের একটা শর্ট ভিডিও করে নাও। ও, এইখান থেকে জলটা অল্প একটু ফল হচ্ছে।
সুনীল ভাই আমাদের সুন্দরভাবে গাইড করে নিয়ে এলেন। এইখানটা একটু ফল হচ্ছে, আর ওই যে ওইখানটায় ওই দূরে একটু ফল হচ্ছে।
এই যে নন্দিনী ঝোড়ার যে রাস্তাটা, যেটা দিয়ে আমরা এতক্ষণ এলাম আর এখন ফেরত যাচ্ছি, সেই রাস্তাটা কিন্তু হাতি পারাপারের জায়গা। আর এই এই রাস্তাটা কিন্তু আশেপাশের যে দুদিকে জঙ্গল আপনারা দেখছেন, সেটা কিন্তু পুরোপুরিভাবে কোর এরিয়ার মধ্যে, অর্থাৎ ফরেস্টের কোর এরিয়ার মধ্যে কিন্তু এই নন্দিনী ঝোড়া যাওয়ার রাস্তা। এবং এখানে হাতি তো প্রায় প্রায়শই দেখা যায়, এবং সেটা সন্ধেবেলার পর। আপনারা অবশ্যই নন্দিনী ঝোড়াটা দেখতে আসবেন দিনের বেলায়, তো সুতরাং আপনারা হাতি দেখতে পাবেন না, কিন্তু এটা হাতি যাতায়াতের একটা রাস্তা।
হ্যাঁ, এখানে রাতে আসার কোনো ব্যাপার নেই, সন্ধ্যার পরে এখানে আসার কোনো কথাই নেই।
হুম হুম।
নন্দিনী ঝোড়া দেখে আমরা চললাম ছোটকেই নেচার ক্যাম্পের দিকে। আমরা ছোটকেই নেচার ক্যাম্পের ভেতরে ঢুকে পড়লাম। এইটা হচ্ছে রিসেপশন কাম ডাইনিং হল। এখানে পাঁচটা কটেজ আছে। কটেজগুলো যেতে গেলে এরকম সিঁড়ি দিয়ে নামতে হয়। চলুন কটেজের ভেতরটা দেখাই। আমি এখান দিয়ে এলাম। এখানে হচ্ছে এসি কটেজ, আর ডাবল বেড রয়েছে, একটা আলনা রয়েছে, একটা ফ্যান রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে জিনিসপত্র রাখার ব্যবস্থা, একটা টেবিল রয়েছে। চলুন এবার ওয়াশরুমটাও দেখাই। একটা ওয়েস্টার্ন কমোড, বেসিন, এখানে কিন্তু গিজার দেখলাম না, সেন্ট্রালি হিটিং সিস্টেম আছে। এইখানে ড্রেস করবার ব্যবস্থা। এবার চলুন ব্যালকনিতে যাই। ব্যালকনিতে এসে একটা খুব ভালো লাগলো, এখানে একটা জঙ্গলের ওয়াইড ভিউ রয়েছে। এখানে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগবে। এটা কোন জঙ্গল জানেন কি? প্রখ্যাত ঔপন্যাসিক বুদ্ধদেব গুহর কলমে আমরা যে লবঙ্গীর জঙ্গলের ব্যাপারে জানতে পারি, এটাই কিন্তু সেই লবঙ্গীর জঙ্গল। এবার একটু আমি টেন্ট গুলো দেখিয়ে দিই। এখানে পাঁচটা টেন্ট রয়েছে, তার মধ্যে একটা দেখিয়ে দিই। এই এখন চেন দিয়ে খুলছে টেন্ট।
এটা হচ্ছে রুমের ভেতরটা, একটা বড় বেড রয়েছে, ডাবল বেড এটা। এখানে একটা আলনা রয়েছে, একটা ফ্যান রয়েছে, নন এসি না। এইটা ওয়াশরুম। এইটা হচ্ছে একটু চেঞ্জ করবার জন্য একটা জায়গা রয়েছে এখানটায়।
ভেলক্রো আছে, টেন প্লাস ভেলক্রো দুটো।
এইটা এখানটা হচ্ছে ওয়াশরুম, এরকম সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে।
হুম,
কোমোড রয়েছে, আর এই উপরটা এরকম অ্যাসবেস্টাস, জাস্ট বেসিক, সেরকম এমন কিছু আহামরি না। আমরা দেখতে চলে এলাম প্রখ্যাত উপন্যাসিক বুদ্ধদেব গুহর বাড়ি। ওড়িশার টিকরপাড়ার এই বাড়িতে তিনি বেশ কিছুদিন কাটিয়েছিলেন। এইখানে বসেই তিনি রচনা করেছিলেন তার প্রখ্যাত উপন্যাস লবঙ্গীর জঙ্গলে। এইটা হচ্ছে ডাইনিং রুম। এইখানে চেয়ার টেবিল রয়েছে, একটা বেসিন দেখা যাচ্ছে। সব ঘরই কিন্তু তালা বন্ধ রয়েছে। আমরা চলেছি ক্রোকোডাইল প্রজেক্ট দেখতে। রাস্তাটা একটু খারাপ আছে। দুদিকে দুটো কুমির। এটা হচ্ছে গেট। এখানে রেস্ট হাউস আছে একটা, ফরেস্ট রেস্ট হাউস, আর এখানে ওই দিকটা টয়লেটের রাস্তা। এইখানটায় হচ্ছে ক্রোকোডাইল প্রজেক্ট। এখানে ক্যানোপি ওয়াক করা যায়, বেশ অ্যাডভেঞ্চার করবার মতো জায়গা এটা। আর এখান থেকে নদীটা দেখতে সুন্দর লাগছে। একটা বড় কুমির আছে এখানে একটা। এই যে এখানে ঘড়িয়াল রয়েছে।
অ্যালিগেটর
এখানে অনেকগুলো কচ্ছপ আছে। এখানে ছোট এইটা একটা, এইটা একটা বড়।
উঠছে উঠছে
এই যে এইখানে যাচ্ছে, জলের মধ্যে নামছে এই কচ্ছপটা, উম সাঁতার কাটছে।
জলে
আর ওই দিকেও আরেকটা আছে।
বাঁদিকে। হ্যাঁ,
এইটা হচ্ছে বোটিং করবার জন্য, বোটিং ঘাট। আজকে এইরকম বৃষ্টির ওয়েদার বলে আমাদের স্পেশালি অর্ডার দিয়ে খিচুড়ি তৈরি করানো হয়েছে। আর এমনি নর্মালি যেরকম কালকে দেখিয়েছিলাম ভাত ডাল তরকারি, ওইগুলো অন্যদের জন্য।
দারুণ দারুণ সব খাবার আজকে। এটা ঠিক খিচুড়ি না, এটা পোলাও করেছে, তার সঙ্গে ডিমের অমলেট, টমেটো চাটনি, আলু ফুলকপি, আলু পটল, আমি একটা মাছ নিয়েছি, বেগুনের ভর্তা, আলু চোখা, ধনেপাতার চাটনি, প্রচুর খাবার। এইটা হচ্ছে রান্নাঘর টিকরপাড়া নেচার ক্যাম্পে। এই যে মাটির উনুনে এখানে রান্না হয়। tikarpada Nature Camp এ রাত্রির বেলার দৃশ্য। এইখানে একটা রান্নাঘর আর ডাইনিং হল তৈরি হচ্ছে, যদিও এখনো ওটা উদ্বোধন হয়নি। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বরমুল নেচার ক্যাম্পে। বরমুল যেটা স্যান্ডস রিসর্টস রয়েছে ওইটাতে চলে যাচ্ছি। আর আজকে ব্রেকফাস্টটাও দেখিয়ে দিচ্ছি একটু কি কি আছে এখানে, মানে সাতকোশিয়া নেচার ক্যাম্পের ব্রেকফাস্ট এটা, tikarpada Nature Camp. বল পান না। এটা হচ্ছে উপমা, পুরি আর না তার সঙ্গে সবজি। এটা কি আছে, মটর আর আলু, আলু মটরের একটা সবজি আছে, আর তার সঙ্গে বয়েলড এগ। উপমাটা বেশ সুন্দর হয়েছে, সুজি আর সিমুই দিয়ে তৈরি, টেস্টি হয়েছে।
হুম।
পরিষ্কার।
হ্যাঁ, বলছি এটা হচ্ছে টাইপ ওয়ান। এদিকে হচ্ছে টাইপ ওয়ানটা সেটটা নেই, লাটিনটা একটু দূরে, পিছনে পিছনে দিকে লাটিনটা, দুদিকে বাউন্ডারি আছে, বাইরে লোক দেখতে পারবে না আপনার লাটিনটা যাওয়া। আর এদিকে হচ্ছে একটা সুবিধা হচ্ছে রিভার সাইড, আপনি সামনে এই রিভারটাকে পাবে, মানে এই দেখছে যে ওই রিভারটা পাবে সামনে। আর টাইপ টুটা শেড আছে, লাটিনটা একটু পুরো আছে, ভালোই আছে।
এখানে নন এসি টেন্ট রয়েছে দশটা। আমি নন এসি টেন্টও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দরজা দিয়ে ঢুকলাম, কাকিমা বসে রয়েছে। এরকম ছোট্ট জানলা রয়েছে একটা, এইদিকেও আছে দুটো জানলা, সুইচ বোর্ড রয়েছে। এইখানে জামা কাপড় রাখবার ব্যবস্থা, আলনা, ওইখানে একটা মিরর রয়েছে। এসি টেন্টে কিন্তু ঘরের মধ্যে কোনো মিরর নেই। আর বেডটা বেডটা বড় আছে, দুজনের তিনজন শোয়া যাবে। এইখানটা হচ্ছে চেঞ্জিং একটা জায়গা রয়েছে জামা কাপড় চেঞ্জ করবার জন্য এই জায়গাটা। এইখানটা দিয়ে গিয়ে এইটা হচ্ছে ওয়াশরুম, বাইরে একটা বেসিন রয়েছে। সব থেকে বড় যেটা ভীষণ বাজে লাগলো, এই জায়গাটা কিন্তু ভীষণই আনসেফ, এটা এর একদম ওপেন জায়গা। একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি আমি।
ওয়াশরুমটা অনেকটাই বড়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখানে গিজার নেই মনে হচ্ছে, নন এসি টেন্টের মধ্যে গিজার নেই কোনো। এইখানটা তো ওপেন আছে, আর এইখানটা মানে দুদিকেই পুরো ওপেন, আর জাস্ট এইরকম একটা ভেলক্রো দিয়ে আটকানো। সবগুলোতেই এই একই রকম সিস্টেম। ওনারাও আছেন সাতকোশিয়া tikarpada Nature Camp. আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন একটু বলুন।
হ্যাঁ, আমরা কলকাতা থেকে আসছি। আমাদের আমাদেরও সুনীল ভাই খুব সুন্দর করে ঘুরিয়েছেন, সব কিছু একদম প্রচুর ভালো করে গাইড করেছেন। আর আপনাদের সঙ্গেও আলাপ হয়ে খুব মজা লাগলো। আমরা একসঙ্গে সাফারিও সাফারিও করেছি,
Thank you. হ্যাঁ, একসঙ্গে একই একই ট্রেনে এলাম আমরা,
ট্রেনে এসেছি এবং
নাইট সাফারিও একই দিনে।
নাইট সাফারিও একসঙ্গে।
পাশাপাশি খুব ছিল, পাশাপাশি খুব ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আপনারা প্লিজ সবাই ট্রিপস অ্যান্ড ট্যুরসকে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ব্লগের জন্য।
thank you.
আমরাও
না কি দেখেছিস বল এখানে এখানকার সাতকোশিয়ার আহ
হ্যাঁ, কি কি
সাতকোশিয়া আর
টিকরপাড়া।
টিকর
পুরো ডেসক্রিপশন I think ব্লগে পুরো থাকবে।
আচ্ছা, এবারে তোমরা কোথায় যাচ্ছ এখান থেকে?
এখান থেকে আমরা যাচ্ছি ছোটকি এর Nature camp, একদম জঙ্গলের মধ্যে।
Nature camp. আচ্ছা, ওখানে একদিনের জন্য বুকিং।
খুব এক্সাইটেড, একদম একদম একদিনের জন্য বুকিং।
আচ্ছা
খুব এক্সাইটেড, একদম পিসফুলি ওখানে থাকবো।
আচ্ছা, ভালো লাগলো খুব আমাদেরও আলাপ হয়ে।
আমরাও খুব এনজয় করলাম আপনাদের সঙ্গে।
Thank you.
Most welcome. কারণ আবার এরকম করে কোনো একটা ট্রিপে দেখা হবে।
দেখা হয়ে যাবে। সেই সেই,
এই ভিডিওটা যেন আমাদের স্মৃতি হয়ে থাকে।
হ্যাঁ, বাহ সুন্দর।
Thank you.
Thank you.
Tikarpada nature camp থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। টাটা বাই বাই করে দিলাম tikarpada Nature Camp. আমরা এখন যাচ্ছি বরমুলের স্যান্ডস রিসর্টসে। ওখানেও আমাদের টেন্ট কটেজ বুক করা আছে ওখানে আমাদের। তাহলে ওখানে গিয়ে আবার দেখা হবে। রাস্তাতে কি কি দেখতে পাই একটু অবশ্যই দেখাবো আপনাদের।
আমাদের যাত্রা শুরু হলো, নতুন আরেকটা রিসর্টের দিকে যাচ্ছি আমরা।
আমরা কেউ ঘড়ি দেখেছি কি? দশটা সাঁইত্রিশ। আমরা কি মাঝখানে গাড়ি চেঞ্জ করবো?
হুম, সেই জন্য তো উপরে রান্না টান্না হবে।
এই দিকে রয়েছে মহানদী। রেঞ্জটা দারুণ লাগছে। চারদিকে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা তৈরি এখানে। মাঝপথে আমাদের গাড়িটা চেঞ্জ হচ্ছে। সুনীল ভাই ভীষণ প্ল্যান করে আমাদেরকে এটা চেঞ্জ করাল, আমাদের কিছুটা টাইম বেঁচেও গেল। এই জার্নিতে সুনীল ভাইয়ের সঙ্গে আপাতত এটাই দেখা, আবার পরের বার কোনো জার্নিতে দেখা হবে, কোনো সময় যখন ট্যুর করব। সুনীল ভাইয়ের সঙ্গে আপনারা নিশ্চিন্তে ট্যুর করতে পারেন। সুনীল ভাই ভীষণ কেয়ারিং, খুব ভালোভাবে আপনাদের সব সাইট সিইং করিয়ে দেবেন। তো একটু নাম্বারটাও বলে দিন আরেকবার।
আমার নম্বর হচ্ছে double nine three eight five four three eight five four. ওই নম্বরটা আমার ওয়াইফের কাছে থাকে, ওই নম্বরে সবসময় পাবে। আর আমি যে নম্বরটা নিয়ে যাই ওটা হচ্ছে বিএসএনএল নম্বরটা, এটা হচ্ছে nine four three eight five double eight four seven eight.
ঠিক আছে।
আর তারপরে আপনি দেখবেন মানে ফোনেই পাবে। আর যদি না পায় আমাকে আমার এই ফোনটা, আপনি আমার ওয়াইফে ফোন করলে ও তুলবে। ও সন্ধ্যার সময় আমি সবসময় কথা বলতে পারি, এই হচ্ছে কথা।
হুম, এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে, তাও আপনারা ট্রাই করবেন, পেয়ে যাবেন।
আর নেটওয়ার্কে একটু প্রবলেম আছে এইবারে, হ্যাঁ ঠিকই হয়ে যাবে মনে হয় নেটওয়ার্কটা, ফোর জি চলে আসছে বিএসএনএল। এই হলো। আর দিদির সাথে সবাই সাথে ঘুরে একটু ভালোই লাগলো দুদিন দিনে, আমি যে দুদিন থাকলো আর ঘোরালো ভালোই লাগলো।
হ্যাঁ,
এটা অনুগুল টু অনুগুল ট্রিপ আছে, অনুগুল টু ধরো অন্য ভুবনেশ্বর ড্রপ এইসব আছে অন্যরা। আমি ফোনে যোগাযোগ করে আপনাকে সব রেটগুলো বলে দেবো, ফোন পরে ফোনে করলে সব বলা যাবে।
আর আপনারা কিন্তু দারিংবাড়ি, তারপর মান্দাসারু এগুলো ঘুরে নিতে পারেন।
হ্যাঁ দারিংবাড়ি, হ্যাঁ দারিংবাড়ি আমার সাথেও করতে পারেন, সিমিলপাল করতে পারেন, আর ভিতরকণিকা, এইভাবে সব করা যায়। কেওনঝড়, সানঘাগরা।
সুনীল ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, ভীষণ ভালোভাবে উনি ঘুরিয়ে দেবেন আপনাদের। বরমুলটা হচ্ছে একটু ওপর দিকে, এই যে পাহাড়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি, বোঝাই যাচ্ছে। রাস্তাটাও এইরকম টার্নিং নিচ্ছে মাঝে মাঝে।
আমরা চলেছি বরমুলে সাতকোশিয়া স্যান্ডস রিসর্টে, যেটা ঠিক এর পরের ভিডিওতেই দেখা যাবে। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।